কিন্তু আপনি হয়তো জানবেন না, আপনার আশপাশে অনেক মানুষ আছেন যারা অন্তরের অন্তঃস্থল থেকে কিংবা প্রকাশ্যে বা গোপনে আপনার ব্যর্থতা চাইছে।
ওষুধ দিব 5 to 30 মিনিটসের মধ্যেই আপনি বলবেন যে আমার এই ওষুধ দরকার, এটা আমার কাজ করছে।
আপনি যদি দেখেন যারা স্টোরি নিয়ে কাজ করে, রাইটার, ডিরেক্টর, অ্যাক্টর, প্রত্যেকের লাইফ কিন্তু খুবই আপস অ্যান্ড ডাউন। খেয়াল করে দেখছেন?
Be aware from the black magic. Black magic থেকে নিজেকে সুরক্ষিত রাখুন।